তোমরা কি শোনো? যে হুজুর ওই যে তেলাওয়াত করতেছে মসজিদের কোনায় আব্দুল্লাহ ইবনে উবাই অথবা তার অনুসারী। নবীজি বললেন যে ওই ওই ওরা মুনাফিক, তোমরা বুঝতে পারবে না, তোমরা তার মুখের এই কোরআন তেলাওয়াত এটা খুব সুললিত শুনে মোহিত হয়ে গেছে। আসলে তার কোরআন এই কোরআন তেলাওয়াত সে করতেছে, এর থেকেও তার লাভ নেই। তার মুখের কোরআন তেলাওয়াত শুনে তোমাদেরও কোনো লাভ হবে না। যদিও আমি হাদিস শরীফে বলেছি যে যখন কোরআন তেলাওয়াত করা হয় সেটা সূরা আকারে করো অথবা সূরার কিছু অংশ কিছু অংশ আয়াতগুলো পড়ো, ওই আয়াতের ভিতরে যে কয়েকটা হরফ থাকবে আল্লাহ পাক ওই অক্ষর বা হরফ গুনে গুনে দশ গুণ করে তোমাকে সওয়াব দেবেন। কোরআনের ভিতরে একটা সেটা বিসমিল্লাহির রহমানির রহিম, শুধু এটুকু যদি পড়ো, এর ভিতরে উনিশটা হরফ আছে। তাহলে উনিশকে যদি তুমি দশ দ্বারা পূরণ দাও তাহলে কত হবে? একশো নব্বই। একশো নব্বইটা সওয়াব পাবে। শুধু যদি বলো বিসমিল্লাহির রহমানির রহিম। সাহাবা একরামের মনে প্রশ্ন যে এরা যে সুন্দর তেলাওয়াত করতেছে কেন সওয়াব হচ্ছে না? নবীজি বলেন, মুমিন ব্যক্তি যখন কোরআন তেলাওয়াত করবে অক্ষরে অক্ষরে দশ গুণ করে সওয়াব। কিন্তু তোমাকে দেখতে হবে কোন মুখে কোরআন তেলাওয়াত হচ্ছে, তখন ওই কর্মের সওয়াব আল্লাহ দান করবেন। কোরআন তেলাওয়াত ইবাদত, ইবাদত অবশ্যই ইবাদত, ওর সওয়াব আল্লাহ পাক দেবেন, ওভাবেই দেবেন যেভাবে আমি বলেছি, অক্ষরে অক্ষরে দশ গুণ করে। কিন্তু মুখের জবানের উপরে নির্ভর করবে এটা। এখন তোমাকে দেখতে হবে কোন জবানে কোরআন তেলাওয়াত হচ্ছে। তা তা দেখো না, ইন্নী আরা মালা মা তারাও না, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না।
আমি দেখি ওই যে আব্দুল্লাহ ইবনে উবাই কোরআন তেলাওয়াত করতেছে, আমি ওর ভিতরটা দেখি, তোমরা ওর ভিতরটা দেখতে পারো না বলে বিভ্রান্ত হয়ে গেছে। ওই কোরআন তেলাওয়াত শুধু আর জিহ্বার ভিতরে একরাউনাল কোরআন লা ইউজাবিজু তারাকি, ওই তেলাওয়াত, তেলাওয়াতের যে জেকের, কোরআন তেলাওয়াত তো শ্রেষ্ঠ জেকের, আফজালুল জেকের। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, খাজা বলতেন যে তোমরা জাকের হও, জাকের সেজো না। কেন বলতেন জাকের হও, জাকের সেজো না? জাকের যদি কেউ সাজে তাহলে সে তো কপট, সে তো মুনাফেক, সাজা যাবে না, জাকের হতে হবে। যারা সাহাবা ইকরাম তারা কিন্তু প্রকৃত মোমেন ছিলেন, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ উবাই কি ছিলেন? কি ছিল? মুনাফেকের সর্দার। আব্দুল্লাহ ইবনে উবাই তো দয়াল নবীজির কাছে, দয়াল নবীজির পবিত্র জবান মুবারকের সঙ্গে মিলিয়ে কালেমা তাইয়্যিবা পাঠ করেছে। দয়াল নবীজি বলছেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে উবাই একা নয়, তার তার যে দলবল অধীনস্থ লোক ছিল দুই হাজার, দুই হাজার লোকের সর্দার ছিল মদিনার ওই সর্দার ব্যক্তি, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই। নবীজি যখন মদিনা মুনাওয়ারা আসলেন তখন মদিনার আপামর জনতা তারা সকলে দলে দলে এসে দয়াল নবীজির কাছে ইসলাম কবুল করলেন। সে সময় আব্দুল্লাহ ইবনে উবাই আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নিকটে ইসলাম কবুল করি। নবীজি বললেন, সকলে তো করতেছ, তুমিও করো। সে বলল, হুজুর আমি একা নই, আমার অধীনস্থ দুই হাজার লোক আছে, আমি সকলকে নিয়ে একসাথে আপনার কাছে ইসলাম কবুল করি।
এটা ভালো কথা, সকলকে নিয়ে ইসলাম কবুল করব। নবীজি বললেন আসো, সে আসলো, দলবল নিয়ে ইসলাম কবুল করল। সে বলল, নবীজি বললেন যে পড়ো, তারাও পড়লো, একসাথে পড়লো। দয়াল নবীজির পবিত্র কণ্ঠ মুবারক, দয়াল নবীজির জবান মুবারকের উপরে আরো কারো জবান জবান আছে, তা মর্যাদা সম্পন্ন জবান। নবীজির পবিত্র জবানের থেকে উচ্চ মর্যাদা আর কোন জবান নাই। সেই পবিত্র জবান মুবারকের সঙ্গে জবান মিলিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই তার দলবল তারা ইসলাম কবুল করলো, ঈমান আনলো। কিন্তু তাদের ঈমান কাল পর্যন্ত পুষল না। এজন্য কি হলো, তারা নামে মুসলমান হলো, কিন্তু আসল মুসলমান হলো না। এজন্য খাজা বলতেন যে বাবা তোমরা জাকের হও, প্রকৃত জাকের হও, জাকের সেজো না। ওই আব্দুল্লাহ ইবনে উবাই উবাই তার মতো নয়, তাহলে বিপদ আছে। আব্দুল্লাহ ইবনে উবাই সে ইসলাম কবুল করেছিল। আমার নবীজি বলছেন যে ঈমান আনার জন্য তিনটা শর্ত, এটা পূরণ করতে হবে, নাহলে ইমানদার হওয়া যাবে না। তার প্রথমটা কি? প্রথমটা হচ্ছে তাকরিরু বিল লিসান। লিসান মানে কি? জিহ্বা। জিহ্বার দ্বারা উচ্চারণ করে তোমাকে ইমান ইমানের যে কালেমা সেটা করতে হবে। যেমন করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কিভাবে বলবো? তোমার জবান দ্বারা, জিহ্বার দ্বারা, লিসান দ্বারা। এটাও কিন্তু একটা শর্ত। আর পরবর্তী যে শর্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার নবীজি বলেন, সেটা হচ্ছে তাসদিকু বিল জিনান। তাসদিকু বিল জিনান, তোমার বুকের ভিতরে যে কালব, সেই কালবের জবানে তোমার এই কালেমাটা পড়তে হবে। তৃতীয় শর্ত হচ্ছে আমালু বিল ইরকান, তুমি কাজের মাধ্যমে, তোমার কাজের মাধ্যমে এই যে ঈমান এনেছো তার প্রমাণ দিতে হবে।
যেমন আমল করতে হবে, নামাজ, রোজা, এই কাজগুলো তোমাকে করতে হবে। তাহলে প্রথম হচ্ছে জবান বলার মাধ্যমে ওটা জাহেরি, এটা সকলে শুনবে। নবীজি শুনছিলেন, আব্দুল্লাহ ইবনে উবাই সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে প্রকাশ্যে উচ্চ স্বরে কালেমা পড়েছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যারা সাহাবা একরাম ছিলেন তারাও শুনেছিলেন। তারপরে আব্দুল্লাহ ইবনে উবাই সে আমালুল ইরকান, আমলের মাধ্যমেও সে কাজের মাধ্যমেও তার প্রমাণ দিয়ে গেছে, প্রমাণ দিত। সে নামাজ পড়ত, দয়াল নবীজি মসজিদে নববীর ভিতরে আসতো, তার অনেক দল বল নিয়ে আসতো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতরে নামাজ পড়তেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হয়ে নামাজ আদায় করতেন, আর পিছনে মুক্তাদি, সেখানে আব্দুল্লাহ ইবনে উবাই আসতো, তার দলের লোক নিয়ে আসতো, নামাজ আদায় করা করতো তারা। তাহলে সে যে কথা বলেছে তার ভিতরে ইমানের শর্তগুলো পূরণ হয়েছিল। সে যে কাজগুলো করেছে তার মাধ্যমে ইমানের শর্ত পূরণ হয়েছিল। আগে পিছনে দুইটা শর্তই পূরণ হয়েছিল, কিন্তু মাঝখানের যে শর্ত সেটা পূরণ হয় নাই। আগে পরের যে দুইটা শর্ত, এটা ছিল জাহের, জাহের প্রকাশ্য, দেখা যায়, শোনা যায়, কিন্তু মাঝখানের যে শর্তটা তাসদিকু বিল জিনান, ওটা কিন্তু দেখা যায় না, ওটা বাতেনি। জাহের বাতেন, জাহের বাতেন। নবীজি হাদিস শরীফের ভিতরে বললেন যে প্রত্যেক জিনিসেরই জাহের এবং বাতেন আছে, তদ্রূপ কোরআনেরও জাহের এবং বাতেন আছে। লেকুল্লে শাইইন জাহের ওয়া বাতেন, আলিল কোরআনি আইজান জাহের ওয়া বাতেন। প্রত্যেক জিনিসেরই জাহের এবং বাতেন, কোরআনেরও সেরকম জাহের এবং বাতেন আছে। আল্লাহর কোরআন, কোরআনের ভিতরে আল্লাহ পাক বলেন যে এই কোরআন যেটা কালির অক্ষরে লেখা, লোকে পড়বে, অনেকে পড়বে, অনেকে পড়বে, কোরআন, কিন্তু এই কোরআন পড়েই অনেকে পথভ্রষ্ট হয়ে যাবে। ইউদিল্লু বি কাসীরা ওয়া ইয়াহদি বি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লা ফাসিকিন। আল্লাহ বলে এই কোরআন পড়েই অনেকে পথভ্রষ্ট হবে, দালাল। আবার এই কোরআন পড়েই অনেকে হেদায়েত প্রাপ্ত হবে। ও ইয়াহদি বি কাসীরা, ইয়াহদি হেদায়েত প্রাপ্ত হবে। আল্লাহর কোরআন কখনো কোন ফাসিক ব্যক্তি ছাড়া কাউকে গোমরা করে না। যারা ফাসিক তারা কোরআন পড়লেও হেদায়েত প্রাপ্ত হবে না। কোরআনের হাফেজ হয়ে গেছে, কোরআনের মানে সব বোঝে, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই আরো আরো আরবি ভাষাভাষী, কোরআনের অর্থ সে সবই জানে, কোরআন তার মুখস্থ হয়ে গেছে, তারপরেও কোরআনের নূর তার কালবের ভিতরে প্রবেশ করে নাই। আল্লাহ পাক এই মুনাফিক সম্বন্ধে বলেছে, তার দিকে ইঙ্গিত করে কোরআনের ভিতরে আয়াত নাযিল করে বলেছে যে এই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই মুখে কোরআন পড়ছে, কোরআনের ভিতরের আমলগুলো করলো, তাও কোথায়? সর্বোচ্চ কোরআনে নবীজির সাথে নামাজ আদায় করল, তার দলবল নিয়ে মসজিদে নববীর ভিতরে কোরআন পড়ল, তার তেলাওয়াত, তার অনুসারী যারা তাদেরও তো আরবি, মদিনার মদিনাবাসী, আরবি ভাষাভাষী, তাদের তেলাওয়াত কত সুন্দর। মসজিদে নববীর বারান্দায় বসে বা মসজিদ নববীর ভিতরে বসে যখন কোরআন তেলাওয়াত করে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে আছেন, সাহাবা একরাম, সাহাবা একরাম তন্ময় হয়ে শোনেন, এত সুললিত কণ্ঠের তেলাওয়াত। নবীজি বলেন যে তেলাওয়াতুল কোরআন, শ্রেষ্ঠ জিকির হচ্ছে তেলাওয়াতুল কোরআন। নবীজি বলেন আফজালুল যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ।
নবীজি বলেন আফজালুল যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুল যিকরে আল্লাহ আল্লাহ, আফজালুল যিকরে সুবহানাল্লাহ, আফজালুল যিকরে আলহামদুলিল্লাহ। এগুলো আফজাল শ্রেষ্ঠ জিকির। এখন এই জিকির গুলো করবে, সওয়াব পাবে, ইবাদত। কিন্তু করতে হবে যেভাবে করলে ওর থেকে সওয়াব পাবে, ওটা ইবাদত হবে, সেভাবেই করতে হবে। নবীজি বলেন তোমাকে ওই যে ব্যক্তি তেলাওয়াত করতেছে, অথবা যদি তুমি নিজেও হও, তোমাকে আগে তোমার জবানকে ঠিক করতে হবে। এই জবান যদি তোমার সঠিক হয় তাহলে তোমার জেকের, তোমার কোরআন তেলাওয়াত এটা আফজাল হবে, এটা আফজাল হবে। আর যদি তোমার কণ্ঠটা ঠিক না হয়, জবান, তাহলে ওটা মূল্যহীন হবে, বরং ওই জেকেরের মাধ্যমে তোমার জন্য শাস্তি হবে, শাস্তি নির্ধারণ হবে। এই জন্য খাজা বলছেন যে আগে তোমার কালবকে ঠিক করো, ইসলাহ করো, সংশোধন করো, তাহলে কি হবে? তাহলে এই কালব সংশোধন হলে তোমার ওই জবানের আল্লাহর জিকির তেলাওয়াত এটাও সঠিক হবে। তখন তোমার জন্য আসবে পুরস্কার, তুমি হবে সফল। কাদ আফলাহা কাদ আফলাহা কাদ আফলাহা মান যাক্কাহা কাদ আফলাহা মান যাক্কাহা। অবশ্যই অবশ্যই তোমার জন্য সফলতা যদি তুমি তোমার কালবকে পরিষ্কার করতে পারো। নবীজি মসজিদে নববীতে নামাজ পড়েন, ইমাম, দয়াল নবীজি ইমাম, পিছনে সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দল, তারাও আসে, তারাও নামাজে আসে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দলের সংখ্যা দুই হাজার। মসজিদে নববী আমার দয়াল নবীজি যখন তৈরি করেছিলেন তখন এত বড় ছিল না। এখন যে আমরা মসজিদে নববী গিয়ে নামাজ পড়লাম, পড়েছিলাম দুই হাজার ষোলোতে মনে হয়, ওই সময় যে মসজিদে নববীর বিশালতা, প্রায় লক্ষ লক্ষ লোক একসাথে নামাজ পড়তে পারে। কিন্তু প্রথমে যে মসজিদে নববীটা তৈরি করা হয়েছিল তার যে আয়তনটা ছিল সেটা ছিল এরকম একশো হাত লম্বা, একশো হাত প্রস্থ। এই ঘর মসজিদ নববীর প্রথম যে আয়তনটা ছিল কত? একশো হাত লম্বা, একশো হাত প্রস্থ। এখানে কয়জন লোক আসবে, কয়জন মুসল্লি ওখানে নামাজ পড়তে পারবে? পাঁচশো, সাতশো, হাজার, এত বেশি না। আব্দুল্লাহ ইবনে উবাই দলের সংখ্যাই হচ্ছে দুই হাজার। এরা যদি একসাথে এসে ঢোকে সাহাবায়ে কেরামের জায়গা হবে? বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু আযান দিচ্ছেন, তিনি তো একামত দেওয়ার জন্য সামনে আসতে পারবেন না, তাই তো কোনের গুতা দিয়ে বারান্দায় পাঠাবে, ওখান থেকে একামত দিতে হবে। মসজিদ দখল করে নিয়ে গেছে কেন? মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দল, বিপদ না? এইরকম ভাবে ও সময় হইত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়তেছেন, ইমাম সামনে, পিছনে এসে দাঁড়াইছে, বেশিরভাগ ওরাই দাঁড়াইছে। সাহাবায়ে কেরাম যে মুসলিম আছে তারা পিছনে পড়ে গেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে পিছনে মুনাফিক, বেশিরভাগ মুনাফিক। তিনি নামাজ পড়লেন, পড়ে নামাজ পড়ার পর বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস, তিনি নামাজ পড়ে পিছন দিকে রাগত স্বরে তাকালেন, রাগত স্বরে, রাগত স্বরে তিনি তাকিয়ে বললেন, রাগত স্বরে বললেন, আকিমুর রুকু সুজদা ফাওয়াল্লাহি ইন্নী আরাকুম মিন বাদি, যে তোমরা রুকু সেজদা, নামাজের সময় রুকু সেজদা দিতে হবে না, রুকু সেজদা যদি না দাও নামাজ হবে? ফরজ রুকু সেজদা। নামাজে যে আঙ্গিক সুরত, শারীরিক সুরত চার প্রকার, এই চার সুরত যদি তুমি ঠিক না করতে পারো তোমার নামাজ হবে না। চার সুরতের নামাজ, তোমার শারীরিক সুরতটা হবে যখন নামাজ পড়বে চারটা ভঙ্গিমা আসবে, দৈহিক ভঙ্গি, তার একটাও যদি বাদ পড়ে নামাজ হয় না।
এর জন্য আমরা যারা তরিকতপন্থী আমরা বলি আহম্মদি সুরতে নামাজ আদায় করো, আহম্মদি সুরতে নামাজ। ওহাবিরা কিন্তু ভুল ধরতে চেষ্টা করবে, এটা আবার কি বলে, আহম্মদি সুরতে নামাজ আবার কি? আমরা আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়ি, এখানে আবার আহমদ কে নবীকে আবার তাই না না কেন? নবীজিকে বাদ দিয়ে কি নামাজ তুমি পড়তে পারতে? আত্তাহিয়াতুর ওখানে দরুদ শরীফ পাঠ করা হয় না, দরুদ শরীফ বাদ দিয়ে নামাজ হবে? তাহলে নবীজিকে বাদ দিয়ে তো নামাজ পড়তে পারবে না। আহমদি সুরতে নামাজ কি, কিরকম নামাজ? আমরা তাসাউফ আমরা বলি আহমদি সুরতে নামাজ। দয়াল নবীজি কে তোমরা একবারে তোমার নামাজের যে তোমার দৈহিক সুরতের মধ্যে নিয়ে আসো। আরবিতে আহমদ শব্দ লেখার জন্য যে আরবির চারটা হরফ ব্যবহার করা হয়, আলিফ, হা, মিম, দাল, আহমদ। এখন তুমি নামাজে যখন দাঁড়াবে তখন কিভাবে দাঁড়াবে? গুজা হয়ে দাঁড়াবে? কিরকম ভাবে? আলিফের মতো, আলিফের মতো খাড়া হয়ে দাঁড়াবে, গুজা হয়ে না, চলবে না, ওই রকম ভাবে খাড়া হয়ে দাঁড়াবে। এখন তুমি নামাজে যদি না দাঁড়ায় বসে পড়বা, তাহলে তো নামাজ হবে না। হ্যাঁ, নফল নামাজ হবে, নফল নামাজ ছাড়া অন্য কোন নামাজই হবে না, ফরজ নামাজ হবে না, ওয়াজিব হবে না, সুন্নতে মুআক্কাদা হবে না। হ্যাঁ, সুন্নতে গায়ের মুআক্কাদা, নফল এগুলো হবে। আমরা এশার নামাজের পর হালকি নফল পড়লাম না, ওটা কি দাঁড়িয়ে পড়লাম না বসে পড়লাম? তাহলে কি ওই হালকি নফল হয় নাই? হয়েছে, আরো ভালোভাবে হচ্ছে। আমার দয়াল নবী হাদিস শরীফের ভিতরে এশার পরে যদি তোমাদের মধ্যে কেউ এশার নামাজের পর এভাবে বসে দুই রেখাত নামাজ আদায়, ওখানে তো দাঁড়ানোর কথাটা তিনি না করতে বাদ করে বাদ দিয়ে দিচ্ছেন, বসে পড়ো, হালকি নফল বসে পড়ো, বসে যদি দুই রাকাত এশার নামাজের পর দুই রাকাত নামাজ আদায় পড়ো, তাহলে ওই এশার নামাজ থেকে ফজর পর্যন্ত তুমি একাধারে যদি নফল নামাজ পড়তে থাকো, একশো রাকাত পড়ো, দুইশো রাকাত পড়ো, একাধারে পড়তে লাগলে এই যদি একশো রাকাত নফল নামাজ পড়ো, ওই বসে দুই রাকাত হালকি নামাজ পড়লে ওই একশো রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ পাক তোমার আমল নামায় লিখে ফেলবে।